হ্যাঁ
নাকি
টোনা
বাবারে, উরে বাবারে, কেমন খেতে পাবো মাছটা? হুম, ঠিক আছে।
একশো টাকা কিলো মোরলা, মোরলা একশো, মোরলা একশো। কোকিলা
টোনা কোকিলা।
ওটা কোনো কাঁটা নেই, খালি মাংস। বলো লাল ভোলা আছে, সোপার ভোলা আছে, বড় কোকিল আছে, টোনা কোকিল আছে, শালটেঙ্গা আছে, মোরলা আছে, সোপার মোরলা একশো।
এই ছোটটা ওজন করা
না গো ভাই, এই মাছ বলবে কি এক কিলো নিয়ে এলাম।
এ মাছ খালি মাংস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটাই। হ্যাঁ টোনা।
আর পিস করলে ভালো। এ মাছ শক্ত হয়ে যায় জানো, এ মাছ কড়াই ধরার সঙ্গে সঙ্গেই শক্ত হয়ে যায়। এই মাছের কোনো প্রবলেম না, মনে করো এই মাছ কোনো আমার
নুন পড়বে না ইয়ে পড়বে, নুন পড়বে না।
হ্যাঁ।
বলুন। সোপার ট্যাংরা আছে, সোনা কোকিল আছে, ভোলা আছে, কোকিল আছে, মোরলা আছে। সোপার মোরলা বলুন এদিকে, সোপার মোরলা বলুন এদিকে।
বন্ধুরা সকাল সকাল মাছ বাজারে এসেছিলাম মাছ কিন মাছ বেচতে পুকুরের। সেটা খুবই ইয়ে ছিল বলে, ঠান্ডা ছিল বলে ভিডিওটা করতে পারিনি। তবে বন্ধুরা আজকে একটা জম্পেশ মাছ নিয়েছি, আজকে সেটা বাড়ি নিয়ে যাচ্ছি। বাড়ি নিয়ে গিয়ে একটা সুন্দর রেসিপি করব, চলুন দেখাবো সেটা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কি বলবো বন্ধুরা, চলুন বাড়ি যাই। মাছটা তো নিলাম, দেখতেই পেলেন, চলুন বাড়ি গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা বাজারে মাছটা বিক্রি মানে মাছ কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর ওই প্রতিদিনই পুকুরের মাছ খাই, তো আজকে তো পুকুরের মাছটা বিক্রি করে ওই মাছটা দেখতে পেলাম। মাছটা দেখতে পাওয়ার পর নতুন নতুন লাগলো, ওই জন্যই ওটাকে কিনে বাড়ি নিয়ে এসেছি, রান্না করব, জমিয়ে খাবো। দেখি কি, কোনো দিনই ওই মাছ ওরকম খাইনি রান্না করে খায়, আর ওই মাছ তো দেখিনি খুব কম, যে কি টুনা ফিশ বলছে নাকি সমুদ্রের মাছ। যাক দেখি কেমন লাগে, রান্না করা হোক, খাওয়া দাওয়া হোক, তারপরে খাওয়া দাওয়ার সময় বলবো যে মাছটা কেমন লাগছে। তার সঙ্গে কিছু চিংড়ি নিয়ে এসেছি বন্ধুরা, ওই সুন্দরবনে যে চিংড়িটা পাওয়া যায়, আমার সুন্দরবনে কিছু বন্ধুরা আছে, তারা বলেছে যে নাকি ওই চিংড়ি খুব ভালো খেতে। আমাদের এখানে অবশ্য ওটা অনেক দাম, কিছুটা কিনে নিয়ে এসেছি, দেখি ওইটা দিয়ে একটা কী রেসিপি হয়। চলুন ঠিক আছে বন্ধুরা, শুরু করি রান্না বান্না। বন্ধুরা ওই চিংড়িগুলো দিয়ে পটল চিংড়ি করব। তা পটল চিংড়ি করার জন্য এই চিংড়ি মাছ ভাজা শুরু হয়েছে, দেখতে থাকুন বন্ধুরা।
মশলা কষা কমপ্লিট বন্ধুরা। এবারে আলু, টমেটো, এ আলু, পটল, চিংড়ি সব দিয়ে দিয়ে আর একবার একটু কষিয়ে নেবো, ব্যাস তাহলেই পটল চিংড়ি রেডি। গরম মশলা দিয়ে নিয়ে পটল চিংড়ি রেডি। পটল চিংড়ি এবার নামিয়ে নেওয়া হবে।
সরে যাও, ফুটবল।
বন্ধুরা এবার ওই টুনা ফিশ একটা রেসিপি হবে, তার জন্য মাছ ভাজা চলছে। রেসিপিটার যে কি নাম দিব সেটা আমরাও নিজেরা ঠিক করতে পারছি না যে কী নাম দেবো। চলুন, রান্না করা চলছে, রান্না করা চলুক, আপনারাও বলবেন যে এটার কি নাম দেওয়া যাবে এই রেসিপিটার। চলুন রান্না তো করি।
বন্ধুরা আমাদের তো টুনা ফিশ মাছ রান্না করা রেডি, কিন্তু যে এটা কী নাম দেবো রেসিপিটার এখনও নিজেরাই ঠিক করে উঠতে পারিনি। এই দেখুন মোটামুটি আমাদের রান্না রেডি। আপনারাই বলবেন এটার কী নাম দেওয়া যেতে পারে। ঠিক আছে, খেয়ে দেখি বন্ধুরা কেমন হলো। বন্ধুরা সেই মাছ নিয়ে এখন আমাদের ছোট হিরোরা খেতে বসে পড়েছে, আমরাও খাবো। ওই দেখুন বড় হিরো ওই মাছটা ও খুব স্বাদ মূলে খাচ্ছে। আহ ছোট হিরো কি করছে দেখি, উড়ে বাবারে উড়ে বাবারে উড়ে বাবারে, কেমন খেতে বাবু মাছটা? হুম ঠিক আছে, হুম খেয়ে নিয়েছে। এরপরে আমরা আবার বসবো সবাই মিলে নিয়ে খেয়ে নেবো।
আ আম।
সবাইকে সাজিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, দেখুন বাটিতে বাটিতে বেশ সুন্দর একদম তাকা তাকা মাছ।
আহ হেভি খেতে, পুদিনা খেতে। আহ
চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। দেখি বন্ধুরা কেমন লাগে খেতে, খেয়ে নিই।
কেমন হয়েছে? বেশ
হুম, খুব সুন্দর বন্ধুরা।
হেভি।
ওই সঙ্গে খানিক চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, ওই যেটা সুন্দরবনে পাওয়া যায় সেই চিংড়ি মাছ।
এটা এটা
এই দেখুন চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করেছি, একটু খেয়ে নিই। কেমন হয়েছে বাবা চিংড়ি মাছটা?
হেভি, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, চিংড়িগুলো খুব সুন্দর খেতে, সুন্দরবনের ওই চিংড়ি, উফ হেভি টেস্টি খুব।
তুলতে দিলে তো আরো দিতে হতো তো।
হুম, সত্যি এর ইয়ে চিংড়ি মাছের টেস্টটা সুন্দরবন ওই চিংড়ির, উফ সত্যি সুন্দর, হেভি হেভি।
তাই
হুম, সেটা চিবিয়ে খেয়ে নিতে হবে বন্ধুরা। আমাদের এখানে এই চিংড়ি, সুন্দরবনের এই চিংড়ি আমাদেরকে প্রচুর দামে কিনে খেতে হয়, কি বলবো,
হুম হেভি।
এত সুন্দর খেতে আমি বলে বোঝাতে পারবো না। আমার কিছু সুন্দরবনের বন্ধুরা আছে, তারা বলে ঠিকই, সত্যিই ঠিক, একদম সুন্দর, হেভি সুন্দর। হুম, আমাদের এখানে যদি পেতাম ওরকম ডেলি ধরে খেতাম ওদের মতনই। রান্নাও খুব সুন্দর হয়েছে
ঝোল দেবো? ঝোল
বন্ধুরা। এবার ওই মাছটা এই দেখুন, একদম দাগা পিস, সুন্দর। খেয়ে দেখি বন্ধুরা কেমন।
ঝোলটুকু এইটুকু
হুম
নিয়ে নাও, এই শুধু খেয়ে নাও।
তাহলে ওই ভাত খাবো কি দিয়ে?
ভাত দেবো
হ্যাঁ ভাত
হুম বলা
কেন?
ও খেতে পারবো তো বলো?
বলা যাবে না সব, এত সুন্দর, সত্যি খুব সুন্দর বন্ধুরা।
একটু পরে দে।
একটু করে নিচ্ছি।
না না না, কোকিলা মাছই তো,
হুম,
কোকিলা মাছই তো, তো ন্যাস তো এরকম।
একেবারে খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, দেখুন একদম পরিষ্কার করে সবাই। এত সুন্দর মাছটা কি বলবো বন্ধুরা। প্রতিদিন তো স্যার বন্ধুরা পুকুরের মাছ খাই, মাছ তো ধরে আনি খাই। তা বন্ধুরা যেই পুকুরের মাছ বেচে আজকে যেই মাছটা নিয়ে এসেছিলাম, ওই মাছটা মোটামুটি যা খেলাম বন্ধুরা, সত্যি অসাধারণ, অসাধারণ মাছ একটা, সমুদ্রের টুনা মাছ বা এটাকে বলে টুনা ফিশ। আর কে কী নামে জানে তা ঠিক বলতে পারবো না, অবশ্যই আপনারা জানাবেন। ঠিক আছে বন্ধুরা, খেয়ে এত সুন্দর লাগলো, মানে কি বলবো, এরকম মানে মাংসও ফেল মাছটা, এত এত টেস্টি মাছ, রান্নাও তো সেই হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না, আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। আর কি বলবো, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কমেন্টস করে যে কেমন লাগছে। ওকে বন্ধুরা, thank you বন্ধুরা। অনেকদিন তো পুকুরের মাছ খেয়েছি, পুকুরের মাছ বেচে আজকে এই মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। উফ, সত্যি বলে সবাই, সত্যি অসাধারণ। ঠিক আছে বন্ধুরা, thank you বন্ধুরা। ঠিক আছে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, অপেক্ষা করতে হবে না আপনাদেরকে, এটা বলা ভুল। আপনাদের জন্য আমি সবসময় ভিডিও আনতে অপেক্ষা মানে কি চেষ্টা করে যাচ্ছি। তৈরি থাকুন, পরের ভিডিও আবার আসছে খুবই শিগগিরই। ঠিক আছে বন্ধুরা, এখনকার জন্য অল the best.